ওকে, তাহলে ক্লাসটা শুরু করতেছি। তো কালকে বলেছিলাম যে আমরা হচ্ছে আজকে ম্যানিপুলেশন শু এর কাজ করব, জুতা নিয়ে। জুতার ম্যানিপুলেশন গুলো অনেক সুন্দর হয়, দেখতে অনেক ভালো লাগে। আচ্ছা, তো ফার্স্টে আমি হচ্ছে গুগল থেকে একটা ছবি নিয়ে নিব। আমি বলেছিলাম যে ব্র্যান্ডের কোনো কিছু নিতে চাইলে আমাদের গুগল থেকেই নিতে হবে। ব্র্যান্ড ছাড়া যদি করেন আপনার canva তে আছে, দেখেন আমি দেখাচ্ছি। ধরেন আমি একটা পেজ পেজটা ক্রিয়েট করে নিলাম। ওকে, তো আমি এলিমেন্টস গিয়ে স্নিকার্স লিখে সার্চ করি। স্নিকার্স বানান যেন কি, এই যে দেখেন এখানে কিন্তু আছে, ঠিক আছে, এগুলো যে নাই তা না, এখান থেকে নিতে পারেন। এখানে ব্র্যান্ডের দেখা যাচ্ছে আছে, এই যে নাইকের জুতাটা দেখা যাচ্ছে। ওকে, আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন, ঠিক আছে, গুগল থেকেও নিতে পারেন। এখান থেকে এখানে সুন্দর সুন্দর জুতার ছবি আছে। আমি গুগল থেকে নেওয়াতে খেয়ালই করিনি এখানে যে জুতাগুলো আছে।
আপু, একসাথে যে গুগল থেকে কিভাবে নিব এটাও দেখিয়ে দেন।
হ্যাঁ, দেখে দিচ্ছি। আমি গুগল থেকে নেবো নাইকির একটা জুতা। এই যেখানে অনেক দেখেন ব্যাকগ্রাউন্ড ছাড়া জুতাও আছে, ঠিক আছে, নিয়ে কাজ করতে পারেন। আর গুগল থেকে নেওয়া ওই যে সার্চ করবেন, এগুলাকে বলে হচ্ছে স্নিকার্স বা শু লিখে সার্চ করতে পারেন। তো এই যে আমি ইমেজে চলে যাচ্ছি, এই যে এখানে অনেক ধরনের স্নিকার্স আছে। গুগলের চেয়ে তো canva তেই সুন্দর সুন্দর ছবি দেখলাম, যেখানে অনেকগুলো আছে, ঠিক আছে। তো ধরেন আমি হচ্ছে এই, এই যে দেখেন এখানে একটা কথা আছে, অনেকে বলেন ছবি খোলা হয়ে যাচ্ছে ডাউনলোড করার পরও। আপনারা যদি এখান থেকে ডাউনলোড করেন ছবিটা খোলা হবেই। আপনারা ভিজিটে যাবেন, মানে ওয়েবসাইটটাতে আগে ঢুকে নেবেন, ঢুকে নেওয়ার পরে আপনারা যে ছবিটা পাবেন সেটা ডাউনলোড করবেন। এই যে এখন ডাউনলোড করবেন, তাহলে কি হবে, তাহলে আর খোলা হবে না, নড়ে চড়ে যাবে। এখন ডাউনলোড করলে আর খোলা হবে না।
অনেকগুলাই আছে।
আপু বুঝতে পারি নাই কি ডাউনলোড করব?
এই যে ছবি, ছবি যে ছবি নিয়ে কাজ করব সেই ছবির কথা বলেছি।
ফি চাইলো, ওটা কি দিলেন যে ফি ফি দিতে হইলো?
না, আমি বলছি দাঁড়ান, এটা হচ্ছে স্নিকার্স, মানে আমরা জুতা ম্যানিপুলেশন নিয়ে কাজ করব। এই যে দেখেন, আমি বলেছি হচ্ছে মানে একটা শুর ছবি এখান থেকে ডাউনলোড না করতে, এখান থেকে করলে করা যাবে না তা না, করলে অনেক সময় ছবি ক্লিয়ারও আসে, বাট বেটার হয় হচ্ছে যে ভিজিট নামে একটা অপশন থাকে, মানে ওদের ওয়েবসাইটে আপনাকে ঢুকতে বলবে। ভিজিটে যাওয়ার পরে আপনি যদি ই করেন, ডাউনলোড করেন, সেই ক্ষেত্রে রেজুলেশনটা অনেক ভালো আসে, একদম চকচকে ক্লিয়ার পিক আসে, ঠিক আছে? আচ্ছা, আমি অনেকগুলো ডাউনলোড করছি।
আচ্ছা।
আর আমার মনে হয় না দরকার আছে, কারণ canva তে অনেক কালেকশন, আমি তো খেয়ালই করি নাই এতদিন, আমি দেখি নাই, মানে আমি গুগল থেকে নিয়েছি তো জাস্ট আমি দেখি না। দেখেন canva তে কত সুন্দর সুন্দর শুয়ের কালেকশন, এখান থেকে নিতে পারবেন। ওকে, তো ফার্স্টে আমি কি করব, ক্যামেরা রোলে চলে যেয়ে আমার হচ্ছে যে শোটা নিয়ে কাজ করতে চাই একটা নিয়ে নিব। ওকে, নেওয়ার পরে অবশ্যই আমি নর্মালি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, সব এডিটের ক্ষেত্রে যেটা মাস্ট। আমি ইফেক্টসে যেয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড কেটে দিচ্ছি। ওকে, তো এখন আমি ছবিটাকে একটু বড় করি। চাইলে আপনি এভাবে রেখে করতে পারেন, মানে এভাবে ডিজাইন রাখতে পারেন, অথবা একটু স্টাইলিশ করতে এভাবে রাখবেন, তাহলে হবে কি জিনিসটা দেখতে ভালো লাগবে। এখন যেহেতু জুতা, জুতার সাথে সবচেয়ে ভালো যায় হচ্ছে ভাই এক কালার ব্যাকগ্রাউন্ড, মানে একদম সলিড যে কোনো একটা কালার, অথবা রাস্তা বা রোডের ছবি। এই জুতার সাথে এই দুইটা জিনিস একদম বেটার যায়। তো আমরা রোডের ছবি নিয়ে কাজ করি। এলিমেন্টসে গিয়ে আমি হচ্ছে সার্চ করব রোড ব্যাকগ্রাউন্ড, রোড ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করছি। এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর রোড দেখে দেখে ব্যাকগ্রাউন্ডটা এর সাথে মানাবে বা ভালো লাগবে সে ধরনের একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবেন। আমি একটু খুঁজি, আগেও বলেছি তাড়াহুড়া করবেন না, মানে সামনে একটা পেয়েছি এটা দিয়ে দিই এরকম করবেন না। গ্রাফিক্সের ক্ষেত্রে ভেবে চিন্তে বুঝে শুনে ছাড় বাছা আস্তে আস্তে করবেন, পাইলাম দিয়ে দিলাম এরকম না ব্যাপারটা। বিভিন্ন ছবি থাকবে, ঠিক আছে? আপনি একটার পর একটা অ্যাড করে করে দেখবেন আপনার কোন ছবিটা এটার সাথে বেটার লাগছে। আচ্ছা, আমি টেনে টেনে অ্যাড করবো না, আমি একেবারে এটাকে করে দিব। কিভাবে দিব? থ্রি ডটে চলে যাচ্ছে, যাওয়ার পরে এদিকে গেলে দেখবেন এই যে set image as, set image as, এটাতে এই করলে দেখেন এটা অটোমেটিকলি সেট হয়ে গেছে, ঠিক আছে? আমার রোডের পিকচার, এটা আমার ভালো লাগতেছে না, আমি দেখি অন্য আরো অনেক ছবি আছে কি ভালো লাগবে কিনা দেখি। না, এটা তো এটার সাথে মানাচ্ছি না, এটা এইদিকে চলে আসে, এটাও হবে না, এটা দেওয়া যায়, এটা খারাপ লাগতেছে না, তাই না? এটা ভালোই লাগছে, ওকে, এটা দিতে পারি আমরা। আচ্ছা, তো এটা পজিশনিংটা আগে করে নেই ভালোভাবে। এই যে মাঝ বরাবর আছে, প্লাস চিহ্ন উঠে গেছে মানে মাঝামাঝি আছে। এখন আমি কি করবো, আমার জুতা, এই যে দেখেন আপনারা কিন্তু যারা হোমওয়ার্ক করেছেন আজকে সবারগুলো সুন্দর হয়েছে, বাট ওই যে একটা জিনিস মানে আপনারা ক্যানগুলা মোটামুটি ছোট রাখবেন, ম্যানিপুলেশনের ক্ষেত্রে বড় রাখবেন সবকিছু। এই যে জুতাটা কিন্তু এতটুকু রাখলে যতটুকু ভালো লাগবে তার চেয়ে বেশি ভালো লাগবে এত বড় রাখলে, ঠিক আছে? তো এই দিকটা খেয়াল রাখবেন। ম্যানিপুলেশন করতেছেন মানে আপনি একটা জুতাকে হাইলাইট করতেছেন, সেক্ষেত্রে আপনার সবকিছু জুড়েই জুতাটাই থাকা উচিত, মানে এটাই যেন ফোকাস, এটা সবার মাথায় যেন থাকে। ওকে, এখন আমি কি করব, এটা শ্যাডো ফেলবো। শুয়ের একটা শ্যাডো তো সবসময় পড়বে, এটাই স্বাভাবিক। শ্যাডোটা কোথায় পাবো? এলিমেন্টসে গিয়ে আমি লিখবো হচ্ছে শু শ্যাডো।